Bangladesh এর জেলে এই বাংলার এক মৎস্যজীবীর রহস্য মৃত্যু, তারপরে বারো দিন পর ফিরল দেহ Kakdwip এ। Kakdwip এ মৎস্যজীবীর দেহ ফিরল বারো দিন পর। মৎস্যজীবীর রহস্য মৃত্যু হয়। বাংলার মৎস্যজীবীকে পিটিয়ে খুনের অভিযোগ, দেহে একাধিক আঘাতের চিহ্ন, দাবি পরিবারের।
ওইখান থেকে যখন খবর এসেছে, ওইখান থেকে খবর এসেছে আমার ছেলে নাকি হার্ট অ্যাটাক করে মারা গেছে। পোস্টমর্টম করেছে, পোস্টমর্টমে শোনা যাচ্ছে আমার ছেলে বলেছে যে বাবা ফার্স্ট হার্ট অ্যাটাক করে আমার ছেলে, আমার দাদা মারা যায়নি, ওরা যে কোনো লোকে আমার আমার ছেলেকে আঘাত করেছে, কোনো আঘাতে আমার ছেলে মারা গেছে। আমার ছেলের এখানে রক্তাক্তি, এখানে মানে ফুটা আছে, এখানে মানে মানে বাড়ির দাগ আছে।
বডিতে অত্যাধিক দাগ।
যে আমি সরকারের কাছে আবৃত্তি করছি, আমার এই বিচার চাই। আমার ছেলের দাঁতও ফেলে দিচ্ছে, আমার ছেলে ওরা যে মেরেছে যেভাবে কীভাবে মেরেছে বলতে পারছি, আমার ছেলের দাঁতও দুটি পড়ে গেছে।
দাদার বডিতে একাধিক আঘাতে মার, আঘাতের চিহ্ন রয়েছে, দাঁত পর্যন্ত নেই, মানে ভেঙে মেরে ভেঙে দাঁত ভেঙে ফেলা হয়েছে। যারা বোবা ছেলেকে ওরা নির্যাতন করে বা অত্যাচার করে নিষ্ঠুরভাবে হত্যা করেছে তার জেলের মধ্যে, থানার মধ্যে। পোস্টমর্টম রিপোর্ট পাঠিয়েছেন, ওইখানের মধ্যে স্পষ্ট লেখা আছে মৃত্যুর কারণ কি, ওনারা লেখা আছে কোনো অজ্ঞাত। এমনকি ওখানে যে মৃত্যু সার্টিফিকেট দিচ্ছে ওইখানের মধ্যে লেখা আছে যে ও গুরুতর আহত হয়ে মারা গেছে। আমরা এটা মনে করছি আমার দাদাকে চক্রান্তভাবে ওরা খুন করে অত্যাধিক টর্চার করে মেরেছে। এবার ভারত সরকারের কাছে আমার একটা অনুরোধ, আমার দাদার আমি বিচার চাই।